আরে পার করতে হবে, না হলে তো
আসসালামু আলাইকুম।
বাইকারদের যে সমস্যা, প্রচুর সমস্যা।
আসসালামু আলাইকুম। অন্য মাথায় পড়ে গেছে এটা, তাই তো মনে হলো।
কোনটা
ওই যে শাখায় দেখে না,
খেয়াল করেনি আমি, আবার প্রাইভেটে টাকা পেয়ে টাইম দিলাম।
ওই অন্য মাথায় পড়ে গেছে, দেখ সবাই টাকা রেখে গেছে, মেয়ে হাত ফিরে গেছে।
আরে আল্লাহ, ড্রাইভার ক্যামেরায় উঠবে না, ক্যামেরায় উঠবে না, আমি না দেখলে কি হবে?
আরে ওইটাই তো করছেন না কাজ করছেন ভাই। ঈদের বোনাস এটা দেখেন, ঈদের বোনাস, আজকের ঈদের বোনাস মাত্রা রাখবেন না, মুখের উন্না গলায় রাখলে যা হয়।
অন্য রাখবে কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
অন্য তো ক্লোজ,
মুখে রাখবো না তো রাখবো কেন?
অন্য তো ক্লোজ হয়ে গেছে। এই হলো আমাদের জাতীয় ঈদগাহ।
ও ওখানে এত কিছু কি? ও এই জন্য আইছেন আপনি?
না, ইম্পসিবল আন্দাজ, জাতীয় ঈদগাহ আসবে না,
এইগুলো তো আমি জানি না, এগুলো প্রতি বছর হয় নাকি?
হয় টুকটাক। এই হলো জাতীয় ঈদগাহ, আর এই জাতীয় ঈদগাহের মাঠ ঘিরেই এত কিছু। তো কি কি আছে চলেন দেখে আসি এক নজরে। এটা হলো জাতীয় ঈদগাহ ময়দান মাগুরা। যদি আশেপাশে থাকে দেখেন, আগে শুনে নেন সুযোগ আছে নাকি, না থাকলে আমরা চেষ্টা করবো, না থাকলে রিল্যাক্সে। এই হলো অবস্থা। কয়েকটা পয়েন্ট আছে শহরের, এটাই মোটামুটি শহরের কাছেই। যেহেতু খোলামেলা সবাই একটু ঘোরাঘুরি আর কি, পরিবার সহ। তো আরো দু একটা জায়গা আছে। তো আবহাওয়ার যে অবস্থা, যাবো কিনা ভাবতেছি, যদি বৃষ্টি এসে যায়।
শুনছিলাম বাসায় না শহরে?
কত কিছু দেখতেছেন।
হায় হায়, অন্যায় কই, সামান্য অন্যায় কই। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বেয়াস কি করো বলেন ঈদের দিন?
ও এটা নতুন নাই
না হয়েছে আগে, ও নতুন হয়েছে, আগে ছিল ওই যে ওইটা।
না, দেখি
ইমান দেখা দেয়, কিন্তু কি আর করা, বের হতে হবে, বেরোনোর দরকার তাই আর কি। কিন্তু আসলেই ঈদের দিন আমি বাইক হওয়ার পরে বা এই দু একবার হয়তো বা। আল্লাহ কি অবস্থা।
এটা সম্ভব মাগুরায়
প্রচুর ভিআইপি বাইক, আমার তো একেবারে নর্মাল বাইক। সামান্য একটা ব্রিজ, তার উপরেই এত ভিড়। ব্রিজটা কি ভাইরাল হয়ে গেল? যেদিকে তাকায় সেদিকেই ইমান নষ্ট হয়ে যাচ্ছে। কি বললো?
দেখা লাগবে।
আমরা নদীর ভিতরে যাওয়ার ইচ্ছা করতেছি। না রে, ওঠা যাবে না, ওঠা যাবে না।
আমি দশ চলে আমরা ভাই তুলবো,
কি প্লেয়ার শিওর?
ওই ভাই তুলবো।
মানে দেখে আসেন তো কেউ বাইক নিয়ে যায়নি।
আরে জ্বালাবে
না গেলাম না কষ্টে মষ্টে, তারপর আবার ব্যাকে আসা তো দরকার। কি সমস্যা না? এখানে গাড়ি নিয়ে বেরোয় যাবে না পাশে,
এখানে গাড়ি নিয়ে যাবে না, ব্রিজের উপরে এখান থেকে দাঁড়িয়ে ওই জায়গাটা উঠানো না,
তোকে নামে না কেউ।
এটা চলে না। তাই
বিসমিল্লাহ, নতুন এক্সপিরিয়েন্স। ওটা টানি ধরেন না, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রাস্তা নেই, পায়ে পথ। গাড়ি যাবে না? হ্যাঁ হ্যাঁ, মানে পথ তো আছে না? আচ্ছা তাহলে চল।
এই জায়গাটা তো ভালো, ওই জায়গাটা ভালো।